ষাট হয়ে দাঁড়ালে বেঁকা হয়ে যেতাম। এখন দেখেন আমি মনে হয় ষাট আছি, কিন্তু আগে এরকম ষাট হতাম না, এক এই সাইডে চলে যেত। আমাকে অনেকজনে বলছে ইন্ডিয়া যেতে, ভেলোরে যেতে, আমার তো পয়সা কড়ি নাই। আমি স্যারের কাছে এসেই মানে ইন্ডিয়া ভেলোরের কাজ এখানে বসে আমার একবারে ফিরিতে হয়ে গেল। স্যার খুব ভালো, আমার জন্য খুব ভালো স্যার। আমি যতদিন বেঁচে থাকবো ততদিন আমি স্যারের জন্য দোয়া করবো। আমার নাম শাহাদত হোসেন, আমি মিরপুর থেকে আস এসছে, এসে ওই শফিকুল স্যারের সাথে আমি ধান মন্দিরে দেখা করি। দেখা করার পরে আমার ঘটনা সব বলি, উনি শোনে। শোনার পরে বলে, বাবা তুমি মেডিকেলে ভর্তি হও, ওখানে তোমার কোনো খরচপাতি লাগবে না, আমি কাজটা করে দেবো। দিয়ে মেডিকেলে আমি গেছিলাম, যে ভর্তি হয়ে আমি ওখানে থাকতে পারিনি। আবার পুনরায় ফিরে এসে ওই পকুলারে ধান মন্দিরে স্যারের সাথে দেখা করে দিয়ে বললো, বাবারে তুই তো গরিব মানুষ, ওখানে থাকতে পারলি না, তো তোর জন্যে আর একটা প্যাকেজ দিই, এই হাই কেয়ার হাসপাতালের ঠিকানা দিল। উনি লিখিত দিল, বললে এটা নিজে তুমি ওইখানে শো করো। দিয়ে ওই দুই এক হাজার টাকা দিয়ে জিনিসটা ভর্তি হয়ে থাকবা, দুটা তারিখ দেবে, সেই তারিখে তুমি আসবা। দিয়ে ওই স্যারের আন্তরিকতায় ও সেই স্যারের ভালোবাসায় আমার এই অপারেশনটা হয়েছে ফ্রি।
আচ্ছা, অপারেশনের আগে কি সমস্যা ছিল?
এই মাজায় বেদনা ছিল, হাঁটতে পারতাম না, খাড়া হয়ে বসতে পারতাম না। তো এখন তো ওই গুণা না, এখন শুধু এই কাটার ব্যথাটা আছে। তো স্যার আমাকে দুপুরে এসেছিলো দেখা করতে, বলছে তোমার অপারেশন খুব ভালো হয়েছে, অল্প দিনে সুস্থ হয়ে যাবা।
আপনি এখন আগের থেকে কি ভালো অনুভব করছেন?
হ্যাঁ, এবং আগের থেকে একটু ভালো অনুভব করছি। উনি আমাকে কোনো খরচ করতে দেয় না, আমাকে তো এখান থেকে দুবার বাসায় পাঠাইছে, ওষুধ খাইতে দেয়নি। বলছে ওষুধ খাই সারবে না বাবা, ওষুধ খাই সারবে না, অযথা ওষুধ খাই কাজ নাই, অপারেশনের পরে ওষুধ খাও ভালো হয়ে যাও।